গিয়েছে বলে। আর কুমড়ো তো ধরে আছে, এদিকে তোমরা দেখতে পাচ্ছ কুমড়ো গাছের তো লতা মরে গিয়েছে, আর এইদিকে দেখো কুমড়ো ধরে আছে। আর
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো মারুলি দেওয়া হয়ে গিয়েছিলো, এদিকে তো আমি নাতা আর বালতি নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নেপে নেবো বলে। বারান্দাটাকে নেপে নিচ্ছি এখন আমি। অর্ধেক তো বারান্দা আমার নেপানো হয়ে গিয়েছিলো, আর অর্ধেক আছে নেপে নিচ্ছি এখন আমি। বারান্দাটা তো গোটাটাই নেপানো হয়ে গিয়েছিলো আমার। এইদিকে তো বালতি আর নাতাটাকে নিয়ে যাচ্ছি এখন পুকুর থেকে ধুয়ে আনবো বলে। পুকুর থেকে তো ধুয়ে নিয়ে চলে এসেছিলাম আমি, হাঁড়ি কড়াই তো নিয়ে চলে এসেছিলাম মাটি বুলিয়ে দেবো বলে। সকালেই তো মাটিটা আমি ভিজিয়ে রাখি, এখন হাঁড়ি কড়াইয়ে বুলিয়ে দিচ্ছি মাটি। হাঁড়ি কড়াই দুটোতেই তো মাটি বোলানো হয়ে গিয়েছিলো আমার। এইদিকে তো কাল রাত্রিকার এঁটো থাল বাসন ছিল, তো নিয়ে চলে এসেছিলাম পুকুরের ঘাট ধুয়ে নিয়ে যাবো বলে। পুকুরের জলে তো সব থাল বাসন আমি জল বুলিয়ে নিয়েছিলাম, সার্ফ ছাই দিয়ে এখন মেজে ঘষে নিচ্ছি। থালা বাসন তো আমি মেজে ঘষে নিয়েছিলামই, সার্ফ ছাই দিয়ে এখন পুকুরের জলে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়া পর তো হাঁড়ি দুটোকেও তো মেজে নেবো তো, তাই আগে জল বুলিয়ে নিচ্ছি এখন থাল বাসনগুলোকে পুকুরের জলে। থালা বাসন তো আমি পুকুরের জলে তো ধুয়ে নিয়েছিলামই, এইদিকে তো আমি হাঁড়িটাকেও তো মেজে ঘষে নিয়েছিলামই, পুকুরের জলে এখন ধুয়ে নিচ্ছি।
হাঁড়ি তো আমি পুকুরের জলে ধুয়ে নিয়েছিলামই, থালা বাসন গুছিয়ে নিচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে।
থালা বাসন তো ঘরে ধুয়ে দিয়েছিলাম, এইদিকে তো বোতল তো গুছিয়ে নিয়েছি, ঝুলাতে করে যাচ্ছি এখন জল আনতে। আর বিরাজ করতে করতে যাচ্ছি তো একবার মুখ ধুয়ে আসবো বলে।
বোতল নিয়ে তো চলে এসেছিলামই, ঝুলা থেকে সব বোতল আজরিয়ে নেব। তো ঝুলাটাকে ভালো করে ধুয়ে একটা একটা করে সব বোতলে জল ভরে নেব। ঝুলা থেকে তো সব বোতল আমি আজরিয়ে নিয়েছিলামই, এখন বোতলে জল ভরে নিচ্ছি। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিল আমার, ঝুলাতে করেও তো একবারে আমি গুছিয়ে নিয়েছিলাম বোতলওয়ালাকে। আর এইদিকে আমি মুখ ধুয়ে নিচ্ছি, মুখ ধোয়া তো হয়ে গিয়েছিলো, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে জল।
জল তো ঘরে ধুয়ে দিয়েছিলাম, কাপড়ও তো কেচে নিয়েছিলাম, এদিকে তো রান্না চাপিয়ে দিয়েছিলাম, রান্না এখন করে নিচ্ছি। বেগুন তো ভেজে নিয়েছিলাম, তো বেগুন ভাজা তো হয়ে গিয়েছিল, এদিকে শাক হচ্ছিল তো শাক তো হয়ে গিয়েছে, এখন নাজিরিয়ে নিচ্ছি। শাক তো আমি আজরিয়ে নিয়েছিলাম, এদিকে তো আবার কড়াই আমি তেল দিয়ে দিয়েছিলাম, টমেটোতে তো মশলা নাড়া হয়ে গিয়েছিল অনেকক্ষণ ধরে, এখন আলু দিয়ে দিচ্ছি। আলু তো আমি অনেকক্ষণ ধরে তো মশলা দিয়ে কষে নিয়েছিলাম, জলও তো দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হবে বলে। আর এইদিকে তো শাক আর বেগুন ভাজা আছেই, যাচ্ছি এখন ঘরে রেখে আসবো বলে। বেগুন ভাজা শাক তো আমি ঘরে রেখে চলে এসেছিলাম, এইদিকে তো ভাত হয়ে গেছে, ভাতের মারটা এখন বালতিটাতে ধরে দেবো।
তরকারি তো হয়ে গিয়েছে, গামলাও তো নিয়ে চলে এসেছিলাম, এখন আজরিয়ে নিচ্ছি তরকারি। তরকারি তো আমি আজরিয়ে নিয়েছিলাম, আমি গামলাতে করে যাচ্ছি এখন ঘরে রেখে আসবো বলে। তরকারি তো রেখে চলে এসেছিলাম ঘরে, এইদিকে তো এসে দেখি ভাতের মাছ তো ঝরে গিয়েছিল, ভাত এখন আজরিয়ে নিচ্ছি। ভাত তো আমি আজরিয়ে নিয়েছিলাম, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে। ঘরে তো ভাত রেখে চলে এসেছিলাম, এদিকে তো নাতা আর জল নিয়ে চলে এসেছিলাম, উনুনটা এখন মেপে নিচ্ছি। উনুন তো আমার নাপানো হয়ে গিয়েছিল, যাচ্ছি এখন উঠোনটা ঝাড় দিয়ে নেবো বলে।
ঝাঁটা তো নিয়ে চলে এসেছিলাম, এদিকে তো আমি উঠোনটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে তো তোমরা দেখতে পাচ্ছ কত পাতা পড়েছিল আর ধুলো কত, কি বলবো, অনেক ময় হয়ে যাচ্ছিলাম আমি। ঝাড় দিয়ে নিচ্ছি এখন উঠোনটা। অর্ধেক তো আমার উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো, অনেক ধুলো উঠছিলো তো ময় হয়ে যাচ্ছিলাম আমি। আর বেশি তো নেই খো উঠোনটা ঝাঁট দিতে, তো বাইরেই আছে ঝাঁট দিতে, তাই ঝাঁটটা দিয়ে নিচ্ছি এখন। উঠোনটা তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো, এদিকে তো বাইরেও চলে এসেছিলাম ঝাঁট দেবো বলে, বাইরেও তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো। যাচ্ছি এখন ঝাঁটাটাকে ঘরে রেখে দেবো বলে।
ঝাড় দেওয়া তো হয়ে গিয়েছিল, ঝুলাতে করে তো বোতল গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন জল আনতে।
বোতল তো নিয়ে চলে এসেছিলাম আমি কলে, ঝুলা থেকে তো সব বোতল আজরিয়ে নেবো, তো নিয়ে একটা একটা করে সব বোতলে জল ভরে নেব। ঝোলা থেকে তো সব বোতল আমি আজরিয়ে নিয়েছিলামই, একটা একটা করে সব বোতলে এখন জল ভরে নিচ্ছি।
সব বোতলে তো আমার জল ভরা হয়ে গিয়েছিলো, ঝুলাতে করে তো গুছিয়ে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে।
কল থেকে তো জল নিয়ে চলে এসেছিলাম, জলটা আগে নিয়ে এলাম। কেন বলো তো, যে জল পাবো না বলে, জল বন্ধ করে দিবে তো তখন জল আর পাবো না বলে জলটা আগে নিয়ে এলাম। ঘরে তো জল রেখে দিয়েছিলাম, এদিকে হাঁড়ি কড়াই গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম মেজে ঘষে নেবো বলে। পুকুরের জলে তো হাঁড়ি কড়াই তো ডুবিয়ে রেখেছি, তাড়াতাড়ি উঠে যাবে বলে থালা বাসন এখন মেজে ঘষে নিচ্ছি।
থালা বাসন তো আমার সার্ফ ছাই দিয়ে তো মেজে নেওয়া হয়ে গিয়েছে, পুকুরের জলে এখন থালা বাসন ধুয়ে নিচ্ছি। থালা বাসন তো ধোয়া হয়ে গিয়েছিলো, গুছিয়ে তো এক সাইডে তো রেখে দিয়েছিলামই। তো এদিকে তো পুকুরের জলে হাঁড়ি ডুবিয়ে রেখেছিলাম ভিজে যাবে বলে, ভিজে তো গিয়েছিলো, পুকুরের জল থেকে তো তুলেও নিয়েছিলাম, মেজে নিচ্ছি এখন হাঁড়িটাকে। হাঁড়ি কড়াই দুটোই তো মেজে ঘষে নিয়েছিলামই, এখন গুছিয়ে নিচ্ছি। হাঁড়ি কড়াই থালা বাসন তো গুছিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে।
ভাত তো আমি খেয়ে নিয়েছিলাম, বিকেলে তো হয়ে গিয়েছে, কেটেও তো নিয়ে চলে এসেছি আখ কাটবো বলে, আখ এখন কেটে নিচ্ছি। আখ তো কেটে নিয়েছিলাম আমি, আখ তো খুব বড় নয় খো, আর কি বলতো খেতে মন হচ্ছিলো তো তাই এই আখই কেটে নিলাম। আর ঘুরে নিচ্ছি আখের পাতাগুলোকে এখন।
আখ তো ঝুড়ে নিয়েছিলাম আমি, আখের তো পিস করেও তো নিয়ে চলে এসেছিলাম, এখন খেয়ে নিচ্ছি। আখ তো খেয়ে নিয়েছিলাম, এইদিকে চলে এসেছিলাম কুমড়ো গাছের লতাগুলো সব মরে গিয়েছে বলে, আর কুমড়ো তো ধরে আছে, এদিকে তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দেয় কুমড়ো, কুমড়ো গাছের তো লতা মরে গিয়েছে, আর এইদিকে দেখো কুমড়ো ধরে আছে, আর দুটো তো আছে, আর দুটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুমড়ো তো তোমাদেরকে দেখানো হয়ে গিয়েছে। আমি বিকালে যেখানে বসে থাকি রোজ সেখানে তোমাদেরকে দেখাবো কোন জায়গাটাতে আমি বসে থাকি। এখানেই আমি বিকেলে বসে থাকি। আর দেখো মাঠটা কত সুন্দর, গোটাটাই তো ফাঁকা, আর ওই দূরে দূরে তো সর্ষের চাষ করেছে আর গমের চাষ করেছে, দেখো তোমরাই। বিকেলে যেখানে বসে থাকি সেখান থেকে চলে এসেছিলাম। আর এটা দেখো ছাগলের ছা হয়েছে, তাই কালকে হয়েছে তো, তাই দেখো কত সুন্দর ছাটা। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু, তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।